এই suraiya, তুই আমাকে রে বাড়ির আশেপাশে ঘুরঘুর করিস কে রে? তোর সমস্যাটা কি?
ওই তুই হামাক চিনিচ্ছু না? আমি তো কত ভালোবাসি, আর তুই হামাক চিনিচ্ছু না। তুই না আমার পুরাতন প্রেমিক আসলু রে।
তোকে জানে এই সীমানা তার না দেয় কি তোর, তাহলে কিন্তু খবর খুব খারাপ হয়ে যাবে।
ওই তোদের বাড়ির আশেপাশে আসলে তুই আমাক কি করবু? আমি সেই দেখমো। আমি কাল থেকে তোদের বাড়িতে আবার আসমো। তুই আমার কি করবু? তোর বাপ কি আমার কি ছিঁড়ে নিবি, আমি সেই তো দেখমো।
এ suraiya, বেশি কথা কইস না, ভাগ, একে লাত্তি মারমু একেবারে।
তুই হামাক লাত্তি মারবে চাস? তোর এত বড় সাহস! আমি তো পরে দেখে নেবো। তুই হামাক লাত্তি মারবে চাস? তোর বাপ হামাক দেখে ভয় করিচ্ছিল, তোর দাদা পর্যন্ত আমাকে দেখে ভয় করছে, তোর মামা তো ভাই হামাক দেখে কতদিন ভয় করছে। তোর মামা তো ভাই খাই বানাবো তুই কারণে খালি।
এ মামা তো ভাই তুইলে কথা কছু, তোর এত বড় সাহস, বাঘের থেকে ভাগ যা। এ আর কথা কইস না তো, যা, আমার বিয়ে হচ্ছে। আর তো পুরাতন প্রেমিক পুরাতন প্রেমিক বকিস না, যা।